আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও সুন্দরবনের ডেলং ট্যুর নিয়ে। করমজল, যেখানে গাছেরা মিশেছে আকাশ আর নদীর সঙ্গে, যেখানে কুমিরের ঘর আর হরিণের অবাধ আনাগোনা, নদীর বাঁকে বাঁকে লুকিয়ে আছে সুন্দরবনের নিঃশ্বাস। এই মনোমুগ্ধকর স্থানটি হলো সুন্দরবনের করমজল। তাহলে চলুন কিছুক্ষণের জন্য হারিয়ে যাই এই খাঁটি সবুজের মাঝে, অনুভব করি সুন্দরবনের আসল স্পন্দন। করমজলে যাওয়ার জন্য প্রথমে মোংলা যেতে হবে। বাসে করে ঢাকা থেকে মোংলা যেতে ভাড়া পড়বে জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত এবং মোংলা যেতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। মোংলা পৌঁছে সকালের নাস্তা সেরে নিয়ে তারপর অটোতে করে চলে যেতে হবে ফেরিঘাট। ফেরিঘাট থেকে নৌকাতে করে করমজল পৌঁছাতে সময় লাগবে প্রায় এক ঘন্টা এবং নৌকা দশ জনের উপযোগী হলে এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত ভাড়া পড়বে। আপনি যদি একা হন তাহলে অন্য কোনো গ্রুপের সাথে শেয়ার করে আপনি নৌকাতে করে যেতে পারবেন। আমরা গিয়েছিলাম তিন দিনের প্যাকেজে, তাই দ্বিতীয় দিন রাতে আমাদের শিপগুলো আগে এসে করমজল পৌঁছে যায় এবং সকালবেলা আমরা সেখান থেকে বোট দিয়ে করমজলে পৌঁছাই। তিন দিনের প্যাকেজের ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে আপনি আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন। করমজল পৌঁছানোর পর আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আর করমজল হলো বাংলাদেশের একমাত্র সরকারি লোনা পানির কুমির প্রজনন ও হরিণ লালন পালন কেন্দ্র। ফার্স্টে ঢুকেই সুন্দর একটা গেট দেখতে পাবেন, তারপর দেখতে পারবেন একটা সুন্দর ম্যাপ, পুরো সুন্দরবনের ম্যাপ এখানে দেওয়া আছে। তারপর দেখতে পারবেন আপনি সুন্দর সুন্দর মায়াবী হরিণ। হরিণগুলোকে চাইলে আপনি পাশের থেকে খাবার কিনে খাওয়াতে পারবেন এবং হরিণগুলো আপনার একদম কাছে চলে আসবে খাবার খাওয়ার জন্য। পাশেই দেখতে পারবেন যে হরিণের জন্য বিক্রি করছে বিভিন্ন ধরনের খাবার, বাঁধাকপি, লাল শাক ইত্যাদি। হরিণকে আপনি চাইলে ধরেও দেখতে পারবেন। মূলত এখানে হরিণের লালন পালন করা হয়। যেহেতু এটা কম খরচে ডে লং ট্যুর, তাই ভাড়ার ব্যাপারে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে হিসাব করে দিয়ে দেওয়া থাকবে। একটি সতর্কীকরণ বিষয় হলো, করমজলে সুন্দরবনের খাঁটি মধু নামে অনেক মধু পাওয়া যায়, সেগুলো কখনোই কিনবেন না, কারণ সেগুলো সম্পূর্ণ ভেজাল মিশিয়ে বিক্রি করা হয়। হরিণ দেখা শেষ করে আপনি একটি ডলফিনের জায়গা দেখতে পারবেন, যেখানে ডলফিনের ব্যাপারে বিস্তারিত বলা আছে। আপনি একটা ঘরের ভিতর ডলফিনের সম্পূর্ণ ইতিহাস জানতে পারবেন, তারা কিভাবে ঘুমায়, তারা কিভাবে প্রজনন করে, তারা কিভাবে বাস করে। দুইটা ডলফিনের মূর্তি দেখতে পারবেন, যেগুলোর উপর মানুষ অনেক কিছু লিখে গিয়েছে। আমি বুঝি না তাদের কি লেখার অন্য কোনো জায়গা নেই, তাদের এই ডলফিনের মূর্তির উপরেই লিখতে হলো। তারপর দেখতে পাবেন ডলফিনের একটি কঙ্কাল কাচের ভিতর সংরক্ষণ করা আছে। তারপর সামনে এগুলো দেখতে পারবেন কুমিরের প্রজনন কেন্দ্র। এখানে ছোট বড় অনেক ধরনের কুমির দেখতে পারবেন। এখানে কুমিরকে লালন পালন করে আশেপাশের নদীগুলোতে ছেড়ে দেওয়া হয়।
এটি একটি প্রায় পরিণত কুমির, আর কিছুদিন পরেই এটাকে একটি যে কোনো নদীতে ছেড়ে দেওয়া হবে। এইভাবে ধাপে ধাপে একটু ছোট একটু বড়, এইভাবে অনেকগুলো কুমির আপনি সেখানে দেখতে পারবেন। এটা বাংলাদেশের একমাত্র কুমির প্রজনন কেন্দ্র সরকারিভাবে। কুমির দেখা শেষ হলে আপনি সামনের দিকে হাঁটতে হাঁটতে পাবেন একটি টাওয়ার। ওয়াচ টাওয়ারের উপরে উঠলে আপনি সুন্দর একটি ভিউ পাবেন এবং সুন্দর দৃশ্য দেখতে পাবেন। উপরে উঠে আপনি সুন্দর দৃশ্যের সাথে ভিডিও করতে পারেন এবং ফটো তুলতে পারেন। তারপর আমরা চলে যাব ট্রেইল দেখতে। এখানে হাঁটার জন্য অনেক বড় ট্রেইল করা আছে। এখানে ট্রেইলগুলোতে হাঁটলে আপনি দেখতে পারবেন বিভিন্ন প্রকারের গাছ এবং সুন্দরবনের জীববৈচিত্র্য। এখানে দুটি ট্রেল মিলিয়ে প্রায় দেড় কিলোমিটারের মতো হাঁটতে হয়। ট্রেলগুলো ইউ শেপের, এগুলো আবার ঘুরে আগের জায়গায় গিয়েই মিলিত হয়। ট্রেলগুলোতে হাঁটলে আপনি সুন্দরবনের আসল দৃশ্য দেখতে পারবেন এবং সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তারপর মাঝখানে একটি খাল দেখতে পাই, যেটা সুন্দরবনের নদীর সাথে গিয়ে মিশে গিয়েছে। সুন্দরবনের ভিতরে এমন অসংখ্য খাল আছে যেগুলো থেকে বন্যপ্রাণীরা পানি পান করে। ট্রেল দিয়ে হাঁটতে হাঁটতে আপনি একটি ঝুলন্ত সেতু পাবেন, যেটি দেখতে অনেক সুন্দর লাগে। এর নিচ দিয়ে একটি খাল গেছে। ঝুলন্ত সেতুতে আপনি চাইলে কিছুটা ফটোশুট করে নিতে পারেন। ঝুলন্ত সেতু থেকে নেমে সোজা হাঁটলেই আপনি আবার আগের জায়গায় পৌঁছে যাবেন এবং আপনাদের পুরো করমজলের ট্যুর শেষ হয়ে যাবে। পুরোটা ঘুরতে সময় লাগবে প্রায় দুই থেকে তিন ঘন্টা। এভাবে আপনি চাইলে কম খরচে সুন্দরবন একদিনে ঘুরে আসতে পারেন। এখন আমাদের চলে যাওয়ার পালা। এখন আমরা আমাদের শিপে ফিরে যাব। শিপে আমাদের কিছু অ্যাক্টিভিটিস ছিল, সেগুলোর পুরস্কার প্রদান করা হয়।
লাবিবার জন্য করতালি, জোরে একটা করতালি হবে লাবিবার জন্য, জোরে একটা করতালি। চলে আসছি পিলো পাসিং এর ফার্স্ট প্রাইজে। ফার্স্ট প্রাইজে যথারীতি সৌভাগ্যের অধিকারিণী, অনেকগুলো প্রাইজ হরণকারিণী, অনেকগুলো প্রাইজ নিয়ে নেওয়ার মতো আমাদের Missus Furkan sir, Missus Furkan, Missus Furkan sir চলে আসেন ম্যাডাম, সামনে চলে আসেন ম্যাডাম। ম্যাডামদের সকল সবসময় ইভেন্টে র্যাফেল ড্রতে প্রতিযোগিতায় সবসময় স্যারের পরিবার থেকে অনেকগুলো পুরস্কার চলে যায়। ধন্যবাদ ম্যাডামকে, অনেক ধন্যবাদ। ম্যাডামের জন্য একটা জোরে করতালি।
আম্মু আরেকটি পুরস্কার গ্রহণ করছে। এখন আমাদের ফিরে যাওয়ার পালা। আমরা তিন দিন দুই রাত সুন্দরবনে কাটিয়েছি। যারা আমাদের ভিডিও ধৈর্য ধারণ করে এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি আপনি শিপের মাধ্যমে লাক্সারি ট্যুর দিতে চান তাহলে আমাদের আগের ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।